মানে বোরকা পরিয়া যায় মাদ্রাসায়, মনে করেন মোবাইল মনে করেন বোরকার তলে।
আচ্ছা, আপনি যখন বিয়ে করবেন তখন মাদ্রাসার মেয়েকে বিবাহ করবেন নাকি স্কুলের মেয়েকে?
জি। না, অবশ্যই স্কুলে মেয়ে বিবাহ করব।
কেন?
না মানে মাদ্রাসায় মেয়েরা অনেক খারাপ হয়, মানে আছে বাজে ফ্যামিলি থেকে মাদ্রাসায় পড়ে, তারপরে তারা ইয়ে করে ওই তারপর মাদ্রাসায় যায় বাজে ফ্যামিলি থেকে, মানে মানে বাহে খায় গাঁজা মাইয়ে পরে মাদ্রাসায়, ওগুলো তো এমনি বাদ রইবে, বান্দর রইবে না।
যা ভালো তো হইতে পারে।
ভালো হইবে মানে 100%-এর মনে করেন 20% ভালো হয়, 80%ই বান্দর হয়। মানে বোরকা পরিয়া যায় মাদ্রাসায়, মনে করেন মোবাইল মনে করেন বোরকার তলে,
শুনেন, বোরকার তলে মোবাইল থাকে, তারপরে আপনি কি দেখছেন?
মুখোশের তলে নিয়ে।
আপনি কি দেখছেন?
অবশ্যই 100% আমার বাসার পাশে মাদ্রাসা, তারা কত কিছু করে, এরা তারা পার্কে ঘুরতে যায়, মনে করেন তো মানুষ তো মনে করে হাঁটতে যায় বোরকা পরে। আছে সবাই কি খারাপ? সবাই তো খারাপ না, মানে স্কুলে মেয়ে ম্যাক্সিমাম ভালো, ভালো ফ্যামিলি মেয়ে স্কুলে যায়, হ্যাঁ, তার মা বাবাও সাথে যায়, মানে যারা খারাপ তারা তো এমনি খারাপ, ফ্যামিলি খারাপ হইলে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনি মাদ্রাসার মেয়েকে চুজ করলেন না, আপনি স্কুলের মেয়েকে চুজ করলেন। তাই স্কুলের মেয়েদের কি গুণ আছে যার কারণে তাদেরকে বিবাহের ক্ষেত্রে আমরা চুজ করতে পারি?
না মানে আছে তো সবাই খারাপ না, মানে যারা ভালো ফ্যামিলি তারা মানে তাদের ভাই আছে আপন, তাদের টাকা পয়সা আছে, মানে যারা ছেলে মেয়ে লেখাপড়া করে ভালো কিছু করবে, তারা আগায় দিয়ে আসে স্কুলে, তারা ভালো মনে করেন এরকম আছে স্কুলে মেয়ে ম্যাক্সিমাম, কিন্তু বাট মাদ্রাসার চাইতে স্কুলের মেয়েরা ভালো।
হুম।
এটা মানে 100%-এর কাছে আপনি যার কাছে বড় বড় মানে যারা মানে মানে স্যার আছে, মানে যত গণ্যমান্য সমাজে যত লোক আছে তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলবে স্কুলে মেয়ে ভালো মাদ্রাসার চাইতে। মাদ্রাসার মেয়ে খারাপ না, তাই তত খারাপ না। হ্যাঁ,
আচ্ছা, কত বছর বয়সে বিবাহ করা উচিত একটা ছেলের জন্য?
এটা ছেলের না, মানে এখনকার যুগে মানুষ আর বাঁচি কয়টা দিন, এই 22 বছর এরকম।
ইয়েস। আপনার বয়স কত?
আমার আমার এই 18 প্লাস।
আচ্ছা, এর দেখে কি মনে হয় যে 18 বছর? আমার তো মনে হইতেছে 22 বছর হয়ে গেছে।
না মানে তা এখন তো মানুষ আমি হাইব্রিড,
মানুষ এখন কি
এমনিতে হাইব্রিড মানুষ।
তাহলে এখন বিবাহের কতটুকু প্রস্তুতি নিতেছেন?
বিবাহের মানে পড়ালেখা করবো, চাকরি বাকরি করবো, তারপরে এরপরে এর আগে কি বিয়ে করা যায়
বর্তমানে বিবাহ করতে গেলে কত লক্ষ টাকা খরচ হয় আর কি?
বর্তমানে?
হুম।
তা কি বলবো, একটা শাড়ির দামে 20-30 হাজার টাকা।
শাড়ির দাম 20-30 হাজার।
হ্যাঁ, এমন তো না, যদি সে যদি পছন্দ মতো মেয়ে যদি ভালো হয় বা একটু কম দামে দিতে পারে সবকিছু, আর যদি মেয়ে যদি হয়, বললাম তো আপনাকে, হ্যাঁ তো কি বলবো, হ্যাঁ তো এমনি কি করে সারিয়ে আনা লাগবে।
তাই নাকি? আচ্ছা, আমাদেরকে ছোট্ট একটা ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।